নমস্কার। একটা মোরগ দিনে কতবার মিলন করতে পারে বা কতগুলো মুরগির সাথে তারা সঙ্গম বা mating করতে পারে? দিনের শুরুতে মোরগ প্রায় 1 ml সিমেন বা বীর্য নির্গত করতে পারে প্রত্যেক অ্যাটেম্পটে, এবং বেলা বাড়ার সাথে সাথে এবং যত তারা এই কম্পিটিশানে যোগদান করে বা যতবার এই মিলন করতে থাকে, তার ফলে তাদের বীর্যের পরিমাণটা বা সিমেনের পরিমাণটা কমতে থাকে, 0.5 ml এর কাছাকাছি চলে আসে। এই 1 ml সিমেন যদি আমরা তার মধ্যে স্পাম কাউন্টিং করি, তাহলে আমরা সেখানে প্রায় পাবো 100 million to 5 billion। 100 million মানে কত? 1 মিলিয়ন সমান সমান 10 lakhs, 10 লাখ। আর 1 লাখ সমান সমান 1 লাখ সমান সমান 100,000। অর্থাৎ 1 ml sperm যদি, মানে 1 ml সিমেনে যদি আমরা স্পাম কাউন্টিং করি, তাহলে কিন্তু আমরা এই 100 মিলিয়ন থেকে 5 বিলিয়ন আমরা তাদের মধ্যে স্পাম পাবো। এখন প্রশ্ন হলো যে এই যে স্পামটা দেখতে কেমন? মানুষের তো আমরা জানি সবাই, কিন্তু এই মুরগির বা এই সরি মোরগের স্পামটা কেমন দেখতে হয়? মোরগের স্পামটা ঠিক এমনি একটা লম্বা দণ্ডের মতো এবং তার সাথে এরম ল্যাজ থাকে। আর যদি মানুষের বলি তাহলে কি হবে, এই মাথার দিকটা একটু মোটা থাকবে, এই দিকটা একটু সরু থাকবে এবং একটা ল্যাজ থাকবে। এটা মানুষের হতে পারে। এখন মানুষের বিষয়টা এখানে নয়, মানুষেরটা এখানে না আনাই ভালো। তো মোরগের স্পামের চেহারাটা কিন্তু এই রকম হয়। এ বিষয়ে আরেকটু ডিটেলস জানবো যে মোরগ হলো এভিয়েন আর এই মোরগ হলো বহুগামী, কিন্তু ঈগল বা ফ্যালকন এরা কিন্তু বহুগামী নয়। বহুগামী মানে হলো যে এরা ভিন্ন ভিন্ন মুরগির সাথে বহুবার মিলন করে, কোনো বাদ বিচার নেই, সেই জন্যে এদেরকে বহুগামী বলা হয়। এবার একটা কথা বলি যে যারা আমাদের এই চ্যানেলটি ফলো করছেন বা দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, করার দরকার নেই। আপনি একটা লাইক দিয়ে রাখলেও কমসে কম পরের যে ভিডিওগুলো আসবে সেগুলো আপনার কাছে পৌঁছাবে। আমি আপনাকে এইটুকু বিশ্বস্ততা দিতে পারি বা বিশ্বাস দিলাতে পারি যে মুরগি সম্পর্কে, মুরগির পা থেকে, মাথা থেকে, পা নখ থেকে, মুরগির শরীরে যা যা অর্গান আছে প্রত্যেকটা পার্টের বিষয়ে আমরা একটু একটু করে জানবো। এটা নয় যে আমরা এই বিষয়টা নিয়ে ডাক্তারি করব বা গবেষণা করব।
কিন্তু মুরগি বা যেটাকে নিয়ে আমরা চাষ করব সেই বিষয়ে একটু আদ্রা আমাদের জানা অতি অবশ্যই প্রয়োজন আছে। এগুলো কোনো প্রশিক্ষণ বা ট্রেনিংয়ে এগুলো আপনারা জানতে পারবেন না, এগুলো গবেষণার বিষয়। সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং আমি দীর্ঘদিন যাবত এই মুরগি পালনের সাথে জড়িত, আরও নানান কাজের সাথে জড়িত আছি। তো যাই হোক, যদি আপনি সাবস্ক্রাইব না করতে চান করবেন না, কিন্তু লাইকটা দিয়ে যাবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে টাইম টু টাইম পৌঁছে যায়। একটা প্রাপ্তবয়স্ক মোরগকে আমরা roster বলি, আর এই roster দিনে পার ডে দিনে প্রায় 10 থেকে 30 বার মিলন বা সঙ্গম বা mating করতে সক্ষম। এটা স্বাভাবিক, তারপরেও পারে, কিন্তু তারপরে যেটা হবে সেটা যে তার সিমেন্সের পরিমাণ কমে আসবে। হয়তো যে কাজের জন্য মোরগটাকে রাখা হয়েছে সে হয়তো সেই কাজটা ঠিকঠাক করতে পারবে না, অর্থাৎ ডিমটাকে ফার্টিল করতে পারবে না। তাহলে বিষয়টাকে একবার রিভাইজ দিয়ে নিই। একটা পূর্ণাঙ্গ বয়স্ক roster বা যাকে আমরা মোরগ বলি, সেই মোরগ দিনে প্রায় 10 থেকে 30টা মুরগির সাথে মিলন সঙ্গম বা mating করতে পারে, তার থেকেও বেশি পারে। এবারে দিনের পরপর মানে যত কম্পিটিশান বাড়ছে বা যত তারা মিলন ঘটছে তাদের মধ্যে, তারপরে এই সিমেনের কাউন্টিং বা সিমেনের পরিমাণটা কমতে থাকে, সেটা হয়তো 0.5 ml এ চলে আসতে পারে। তো 1 ml sperm, 1 ml সিমেনে যদি আমরা স্পাম কাউন্টিং করি তাহলে আমরা প্রায় দেখতে পাবো 100 মিলিয়ন টু 5 বিলিয়ন। 1 মিলিয়ন মানে হলো 10 লাখ, আর 1 লাখ সমান সমান হলো 100,000। তাহলে এবার আপনি ভাবুন যে 100 মিলিয়ন মানে কত। আর এদের স্পামটা দেখতে হয় ঠিক এই রকম, এই এমনি একটা লম্বা এবং তারপরে এদের লেজ আছে এই রকম 100 মিলিয়ন টু 5 বিলিয়ন এইরকম, মানে ওই 1 ml সিমেনের মধ্যে কিন্তু এই স্পামগুলো রয়েছে। আরও একটা কথা, যদি মোরগটাকে এরকম ধরনের roster, যেটা আপনি হয়তো ডিম উৎপাদন করেন বা ফাটিল ডিম আপনি বিক্রি করেন, অথচ আপনার কাছে এরকম রিপোর্ট থাকতে পারে যে আপনার ওই মুরগির ডিমগুলোয় বাচ্চা কম আসছে, তাহলে আপনি একটা জিনিস খেয়াল করবেন যে যদি আপনি প্রতিনিয়ত উল্টোপাল্টা ওষুধ ব্যবহার করেন, বিশেষ করে অ্যান্টিবায়োটিক, বা আপনার মুরগির ঘর পরিষ্কার পরিচ্ছন্ন নয় বা পরিবেশটা ঠিক নেই, এরকম যদি হয় তাহলে কিন্তু এই মুরগির স্পামে যে স্পামটা কমতে থাকবে, তখন এই 100 মিলিয়ন টু 5 বিলিয়নে হয়তো নাও থাকতে পারে। যদি এই 100 মিলিয়নের নিচে যদি চলে যায় তাহলে হয়তো ওই মোরগটা সে তার কার্যক্ষমতা হারিয়ে ফেলবে। আর এই কার্যক্ষমতা বজায় রাখার জন্যে মোরগের সবসময় প্রয়োজন থায়ামিন, রেবোফ্লোবিন, প্যারাডক্সিন, এইরকম ধরনের বিভিন্ন রকমের মিনারেলস।
এবারে ঘটনা হলো যে আমরা যে মোরগটাকে কি তাহলে আলাদা করে খাওয়াবো? না, আলাদা করে খাওয়াবার প্রয়োজন নেই। মুরগি যে খাবার খায় সেই খাবারই খাবে। সিস্টেমটা এরকমই আছে যে ওই মুরগির খাবারে যা যা প্রয়োজন আছে, মুরগির ডিম পাড়ার জন্য যা যা প্রয়োজন পড়বে, ঠিক এই মোরগেরও এই স্পার্ম তৈরি হতে গেলে ওই খাবারেরই প্রয়োজন আছে, তার আলাদা করে খাওয়াবার প্রয়োজন নেই। যদি আপনি এটা করতে পারেন করবেন, যদি না করতে পারবেন কোনো জরুরি নয়। কিন্তু এই যে বললাম যে যখনই আপনি এই ফার্টিলিটি রেট কম পাবেন তখন আপনি কি করবেন, তখন আপনাকে ওই কৃমিনাশ করতে হবে, উকুন মারতে হবে, তারপর আপনাকে এইসব ধরনের মিনারেলস কিছু খাওয়াতে হবে। খাওয়ালেই কিন্তু আবার ফার্টিলিটি রেট ঠিকঠাক থাকবে। কিন্তু সেক্ষেত্রে একটা কথা খেয়াল রাখতে হবে যে আপনি কি কি অ্যান্টিবায়োটিক, ভুলভাল অ্যান্টিবায়োটিক ব্যবহার করেননি তো, বা দেখা গেল আপনার মুরগির ঘরটার বা আপনার এই যে পরিবেশটা আছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। কারণ এই স্পামের কাউন্টিংটা কিন্তু এই পরিবেশের উপরেও নির্ভর করে, ওয়েদারের উপরেও নির্ভর করে, অনেক কিছু ডিপেন্ড করে। আরও একটা কথা যে মোরগ মেল বা পুরুষ, মানে ধরুন আমি এটা বলতে চাইছি যে পৃথিবীতে সবথেকে সৌন্দর্য মানে প্রাকৃতিকভাবে যে গুণটা পুরুষরা বা মেল সৌন্দর্যটা পেয়ে থাকে সেটা পুরুষরাই পেয়ে থাকে। যেমন ধরুন সিংহকে যদি আমরা দেখি, সিংহর দেখবেন যে দু সাইড দিয়ে কেশর একদম ভর্তি, দেখলে মনে হয় এটা সিংহ, কিন্তু যেটা ফিমেল তার কিন্তু ওই কেশরটা থাকে না। আবার যদি ময়ূরের কথা বলি তাহলে দেখা যাবে যে যে পেখম মেলে আছে ময়ূর, সেটা কিন্তু মেল, ফিমেল নয়, ফিমেলের ওই রকম পেখম থাকে না। যদি আমি হরিণের কথা বলি তাহলে হরিণের দেখবেন বড় বড় শিং, ওইগুলো সব মেল বা ছেলে, কিন্তু মেয়ে হরিণের শিং থাকে না। আবার যদি মানুষের কথা বলি তাহলে মানুষের ক্ষেত্রে এটা দেখা গেছে যে মাথার চুল, গোঁফ, দাড়ি এইগুলো ইঙ্গিত করে এদের একটা প্রাকৃতিক সৌন্দর্য। এখন আমি যদি ছোট্ট একটা কথা বলি, এইখানে যে মোরগটা আপনি দেখতে পাচ্ছেন বা যাই হোক যেভাবেই আমি এঁকেছি, তো এই যে মোরগটা দেখতে পাচ্ছেন, যদি আমি এই মোরগের ঝুঁটিটা শুধু আমি একটু ছোট করে দিই তাহলে দেখুন কেমন দেখতে লাগছে, এটা ঠিক মানানসই লাগলো না। তো এইগুলো প্রাকৃতিকভাবে পাওয়া সৌন্দর্য, এর জন্য কোনো স্নো ক্রিম পাউডার কিছু লাগবে না। তো পুরুষরাই বা মেলই কিন্তু প্রাকৃতিকভাবে সৌন্দর্য একটা পেয়ে থাকে। আমি কাউকে ছোট করছি না, এটা একটা বোঝাবার জন্যে বা আপনাদেরকে একটু বলার জন্যে আমি এই কথাগুলো বললাম। আপনি ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।